সালামে বলেনা আজরাইল আমি নবী হয়ে যদি আমার বুকের উপরে উহুদ পাহাড়টা বসে যায় মনে হয় এত কষ্ট হয় ও গজরাইল আমার উম্মত উম্মতি নাজানি কি কষ্ট হবে কি কষ্ট পাবে নবী বললেন নবী কে বললেন ইয়ারসুল্লাহ আপনার কষ্ট পাবে না বলে কেন পাব না পাবে না বলে নবী গো ছোট বাচ্চা ছেলে আপনি দেখেছেন যেমন মায়ের স্তনে দুধ খেতে খেতে যে গুণ বাচ্চা ঘমিয়ে যায় যেমন টের পাই না ওগন্য বিজি আপনার মতুম্মতি যারা নামাজি হবে খরোজকার হবে কোরানওয়ালা হবে ওগন্য বিজি তারা সুন্দর করে ঘুমিয়ে যাবে তাদের মৃত্যু কালে তারা কোনো রকম কষ্ট পাবে না অবশ্যই ভীষণ হবে আমার একটাই কথা বলে গেছেন ও আমার সাবার নামাজ ও আমার সাবার সালাত আই মেলাকার আই মা নুকুব নামাজ ও আমার সুন্নতের সালাত তোমরা নামাজ পড়ো সালাত আদায় করো আল্লাহ বললেন আমি দুনিয়া ও জমিনে তোমাদের শান্তি দিয়ে দেব ও মুসলমান আজকে নামাজ না পড়ার কারণে মসজিদে আযান হয় মসজিদের ডাকে সাড়া না দেওয়ার কারণে আমাদের

গোটা মাটিতে আজকে নয় যুগ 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 ধরে ইসলামকে মিটিয়ে দেওয়ার চেষ্টা চলছিল চলছে কিনা जरा बोलুন যুগে যুগে এখন নয় এখন তো চলছে কিন্তু যুগে যুগে ইbn 알 মিটি দেওয়ার চেষ্টা করছিল কিন্তু তখন যারা পারেনি নি আচ্ছা বলুন তো ফেরাউন তো নিজেই খোদা দাবি করেছিল কিনা করে जरा बोलুন কথা খান

আল্লাহ বললেন ইব্রাহিম কোন চিন্তা করোনা কাছ থেকে দাও মুসলমান কি করলরু তীর বুঝেন না তীর তীর ধনু বুঝেন না তীর খুলি ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গেলেন তোমার আল্লাহকে মেরে দিব বলে তীর চালিয়ে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন কুদরতের দনায় ফেরেশতাকে বললেন ও ফেরেশতারা তা দলি করে তীর কানা ধরো আর রক্ত মাখি তুমি জমিনে ফেলে দাও নমরুদ কি করল ওই তীরখানা কানা নিয়ে বলল সর্বনা সর্বনাশ ওই ইব্রাহিম আমি তোমার আল্লাহকে মেরে দিয়েছি দেখো তার নমুনা রক্ত আল্লাহকে মরবে কথা বলেন না কেন আল্লাহ মরে হ্যাঁ আল্লাহ ঘুমাই নাকি কথা বলেন মোশা নবী আলিম আল্লাহকে বলছে আল্লাহ তুমি কি ঘুমাও না তোমার ঘুম আসে না আল্লাহ বল আমার তুমি ঘুমাও না আমার তো ঘুম আসছে আল্লাহ যে মশার আমি কেন ঘুমাই না তুই দেখবি তাহলে দেখাও তোর পাহাড়ে আয় একটা গিলাস নিয়ে গেল কাঁচের গিলাস কাচের গিলাস বোঝেন না এই কথা বলেন না কেন কাঁচের গিলাস আর কাঁচের গিলাসে পানি খেতে ভালো লাগে না লাগে না দেখতে যেতে ভালো লাগে আর এখনকার আমাদের মা বোনেরা কাঁচের গিলাস নিয়ে গিয়ে আলমারিতে সাজিয়ে রাখে স্বামীকে পানি দেয় না বলে কুটুম এসে খাবে তুমি গিলাসে এই পানি তো মগে ফানি খাও কি বুঝলে আমার বাড়িতে বুঝলেন কাঁচে লোড করা আছে গিলাস টিনের গিলাসে নিচে পানি দিয়ে বলে কাঁচের গিলাস কেন ওটা কুটুম সাক্ষাৎ আসবে মেহমান আসবে তাদের লাগে নিছি আমি সব থেকে বড় মেহমান আমার থেকে বড় মেহমান কে আছে এ বাবুজি মা বোন বাবা দেখবেন যদি জিনিস কিনে নিয়ে গেলে টপ করে ভাঙে না টপ করে বাহির করে না স্বামীকে বলে তুমি ওই কইগুলো কুড়ি খাও কাঁচা জিনিস বাহির করা হবে না যদি ভাঙে ফেলি কিন্তু টাকা ওই কাঁচা জিনিস গেলে কার টাকা না এখন নাহি লক্ষ্মীর ভান্ডার পাইছে পাই না নাকি এদিকে পাই পাঁচশো ছিল হাজার হয়েছে আপনার দিকে হাজার হয়েছে পাঁচশো ছিল হাজার হয়েছে আবার খালা বলেছে যাদের স্বামী মারা যাবে তারা দু হাজার পাবে কদিন পরে স্বামীর গলা টিপে মারবে বলে তুই মর দু হাজার পাবো আমি এ ঘটনা ঘটবে ঘটবে মুসলিস

হয়ে গেল কিছুক্ষণ পরে মুসা নবী আলী ইসলাম চেতন পেয়ে গেল ঘুমটা ভেঙে গেল আল্লাহ বলেন মুসা রে তোর গিলাস বলে আল্লাহ এত ঘুম এসেছিল ঘুমের কারণে পড়ে যে গিলাস ভেঙে গেছে বলে মুসা পাঁচ তোর কাছে কাজের গেলা একটা সুরক্ষিত না থাকে আর আমি আল্লাহ একটা মিনিটের জন্য যদি ঘুমিয়ে যায় সূর্যের সঙ্গে চন্দ্রের টক্কর লেগে যাবে আমি আল্লাহ একটা মানুষের জন্য যদি ঘুমিয়ে যায় সূর্যের সঙ্গে চাঁদের সঙ্গে চন্দ্রের টপনার টক্কর লেগে যাবে আমি আপনাদেরকে একটা কথা শোনাই সূর্য বড় না চাঁদ বড় জোরে বলুন চাঁদের থেকে সত্তর গুণ বড় হলো সূর্য কি চাঁদের থেকে সত্তর গুণ বড় যে সূর্য থেকে সত্তর গুণ বড় হলো চাঁদ সূর্যর থেকে সত্তর গুণ বড় হলো চাঁদ আর চাঁদের থেকে সত্তর গুণ বড় হলো এক একটা নক্ষত্র নক্ষত্র বুঝেন তো নাকি তারা দেখে মনে হয় একটু কি এটুক হয় না একটা চা সূর্য যদি জমিনে পড়ে যায় ওটা জমিনটা ঢেকেও জায়গা থেকে যে আপনার সূর্য থেকে যাবে কিন্তু বাপ সূর্যর থেকে চাঁদ বড় চাঁদের থেকে আপনার কি বড় বলুন জোরে বলুন কি বড় চন্দ্র বড় ও মুসলমান আল্লাহ রাস্তা আছে না নাই জোরে বলুন আমাদের দিকে রাস্তা আছে না কি আল্লাহ রাস্তা আছে না নাই আল্লাহ রাস্তা দিয়ে কি চলে জোরে বলুন আল্লাহ রাস্তা দিয়ে কি চলে আমাদের দেশের রাস্তা দিয়ে বাস চলে লরি চলে ট্রাক চলে চলে কি চলে না জোরে বললো লরি চলে ট্রাক চলে বাস চলে থুবিড়া পড়ে যায় অ্যাক্সিডেন্ট হয়ে মানুষ মারা যায় যায় না জোরে বলুন কিন্তু আমার আল্লাহর এমন রাস্তা আছে যে রাস্তা দিয়ে গাড়ি চলে না যে রাস্তা দিয়ে লরি চলে না যে রাস্তা দিয়ে ট্রাক চলে না আমার আল্লাহ রাস্তা দিয়ে কি চলে বলুন আল্লাহ বললে আমার রাস্তা দিয়ে লরি চলে না ডাক চলে না বাস চলে না আমার রাস্তা দিয়ে চন্দ্র চলে সূর্য চলে আমার রাস্তা দিয়ে এক একটা নক্ষত্র চলে বলুন আমার বাবা আল্লা আল্লাহ বললেন মুসারে তুমি যদি একটা মিনিটের জন্য ঘুমিয়ে যা সুরজুর সঙ্গে চাঁদের টুকরো টক্কর লেগে যাবে চাঁদের সঙ্গে নক্ষত্র টক্কর লেগে যাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে গোটা পৃথিবীতে মানুষ বেঁচে থাকতে পারবে না তাই মুসলমান দরদি ও আল্লাহ ওয়ালা দির ওয়ালা ইবান ওয়ালা কলবা আল্লাহ নবী বিশ্ব নবী দয়ার নবী বারবার বলে গেলেন ও আমার সাহাবারা নামাজ ও আমার উম্মতেরা নামাজ আরে নামাজ কায়েম গিয়ে ফের ময়দানে রক্ত দিলেন ওদের প্রান্তে মার খেলেন বদরের প্রান্তে মার খেলেন আজ আমি বলবো ও

আপনার মক্কার জমুন মাটিতে আপনার জন্য নিরাপদ শহর নয় আপনি মক্কা থেকে চলে যান আমার নবী যেতে চাই না বারম্বার আমার তত কিছু মন যাই না আমি তোর খিদমত করব কিন্তু আবু জায়গায় লাবু লাগাও কাপড়ের বেঈমানেরা আমাকে মক্কা জমিনে থাকতে দিল না

নবী বলে হজরত আলী আছে বিছানা খালি নবী বলে হজরত আলী আছে বিছানা খালি আমার বিছানায় শুয়ে যাও আজ নবী গো আমার ঘোড়ায় বাঁধা হজরত কুরিয়া নাই ওই নবীর নামে দরুদ পড়িলে ওই নবীর নামে দরুদ পড়িলে আপনি ভাই আজ নবী গো আমার ঘর আজ জানল ও মুসলমান নবী মার খেলেন শাহারা মার খেলেন বিবিকেবা করে দিলেন ইтим করে দিলেন আজকে মার্কেতে হবে না বিবিকে বিবিকেবা ইতিন সন্তানকে করতে হবে না আল্লাহর রাস্তায় ইসলামের জন্য হাত বাড়িয়ে দিতে হবে আমি হাদিসে পড়েছি নবী বলেন জানমান বানালিল্লাহি মাসজিদাম বানাল্লাহু লাহু বেতান ফিল জান্নাহ আল্লাহ নবী বললেন যারা মসজিদ বানিয়ে দেবে আমার আল্লাহ তাদের জন্য জান্নাতে মসজিদের বদলে ঘর বানিয়ে দেবে ভালো বলুন আজকে দুনিয়ার জমিনে মসজিদ ব্যাঙ দাও মাদ্রাসা হলে ম্যাঙ দাও কুরআন হলে পড়িয়ে দাও আমি বলবো পারবে না ফেরাউন পারে নি নমরুদ পারেনি নি আবু জাহেল আবু লাহাবুত বা সাইবা পারে এই যুগের বেঈমান তারা পারবে না একবার চিলিয়ে বলুন না ইনশাআল্লাহ জোরে বলুন ইনশাআল্লাহ তাই আমি আপনাদেরকে বলবো নবীর প্রেমিক কারা নবীর ভালোবাসেন কারা আমি দেখলাম মসজিদটা সুন্দর হয়েছে সব হয়ে গেছে কিন্তু আমি আপনাদেরকে বলবো পাক হওয়ার জন্য পবিত্র হওয়ার জন্য নামাজ পড়ার জন্য উজু করতে হবে না হবে না কথা বলেন হবে না তিন গজুতে তিন তিন ফরজে গোসল করো শুনেন তিন ফরজে গোসল করো চার ফরজে করো পাঁচ আক্ত নামাজ পড়ো ছয় আক্ত গোসল শুনো আট সোনার ঘর যদি চাউ বাঁচতে চলে যাও গাংসতে আর করোনারা ভঙ্গি চলে যাও টঙ্গি ও মুসলমান কারা কারা আল্লাহর জান্নাত যেতে চায় কারা কারা আল্লাহর যেতে চায় জান্নাত যেতে চায় না চাই না জোরে বলুন আল্লাহর যেতে চাই কি চাই না জোরে বলুন জান্নাত যেতে চায় আল্লাহর জান্নাত যাওয়ার জন্য মসজিদ তৈরি করার জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব আমি আজিজুল হক আমি আপনাদের পার্শ্ববর্তী এলাকার ছেলে আমি আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর উড়িষ্যা বিহার ঝাড়খণ্ড পশ্চিম বাংলা বাংলাদেশ পর্যন্ত আমি বহু জায়গায় যাই লক্ষ লক্ষ লাখ টাকা করে বলি আজ আমি আপনাদের কাছে লক্ষ লক্ষ টাকা বলবো না আল্লাহর ঘর মসজিদের রুজু তৈরি করার জন্য মানুষকে পাক পবিত্র করার জায়গা তৈরি করার জন্য আমি দেব বেরিয়ে দেওয়ানোর সঙ্গে সঙ্গে পনেরো হাজার করে টাকার দাতা আমি একবার তুক দেব দেবো বলে হুজুর গো আমার কাছে জানা আছে মাল ওগো হুজুর আমাদের মসজিদটা সুন্দর হয়ে গেছে সব হয়ে গেছে কিন্তু ওজুখানা নাই ওজুখানা করার জন্য সুন্দর করে তৈরি করার জন্য ওগো হুজুর আমি পনেরো হাজার টাকা দিব এমন কোন একজন দরদি সর্বপ্রথম এটা হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাল্লাহ কই ইনশাল্লাহ আপনার বলো আমার কাছে জানো যে কেউ তো নাই আমি পর পল পল অল্প অল্প করে দিয়ে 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 পনেরো হাজার টাকা শোধ করে দেব বহু টাকা বহু দিকে